আজকে আমরা চ্যানেলের পক্ষ থেকে বিরিয়ানি খাবো।
এখন আমরা খেলা করতেছি।
আমাদের চ্যানেল থেকে আপনাদের বিরিয়ানির দাওয়াত রইল, আসবেন।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং পাশে থাকবেন। এ ভূত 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 তাদের ভূত।
কোন যাবো আমরা এখন? এ চলো।
এমবি দাও আছে, এমবি
এ দুঃখ পাইস না কেউ কইল। ওইছে ওই হুম ওইছে, হ্যাঁ সুন্দর সুন্দর।
একটা পাইছি, কেবল গাছ থেকে বললো, এই যে ওর উপরে পড়ছে।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, খোড়া খোড়া খোড়া,
গাইস, এখন কলা পাতা কাটা হচ্ছে, মুরগি বানানো হবে। এই যে হাসান কলা পাতা নিয়ে যাচ্ছে।
বিরিয়ানির সব ময় মশলা নিয়ে যাচ্ছি।
আজকে আমরা সবাই মিলে মজা করে বিরিয়ানি ভাগ করে খাবো।
দাও দিয়ে না বড়ি দিয়ে।
ভালো করে কাটো, ছোট ছোট করে কাটো, নাহলে কাল বিরিয়ানির মধ্যে মিক্স হবো না, ঠিক আছে? আর কি করো, হ্যাঁ সমস্যা নাই। আমাদের ইউটিউব চ্যানেল পক্ষ থেকে বিরিয়ানি আয়োজন করা হয়েছে, সবাই আমন্ত্রণ ও জিয়াফত রইল। তো সবাই ভিডিওটা দেখে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবার সাপোর্ট অবশ্যই লাগবে, জরুরি।
হ্যাঁ, পাশে থাকবেন।
জঙ্গল অনেক মশা, বিরিয়ানি খাবার দিতেছে না, এই মশার কয়েল জ্বালাইতাছি, কয়েলটা জ্বালাইয়া বিরিয়ানি ভাগ করে খাবো।
কয়েল দা পাতা।
হ্যাঁ বক্তব্য বলো।
আমি বলি আমি বলি আমাদের
হ্যাঁ বলো, বাইশ ওইদিকে করো, ওইদিকে করো, ওইদিকে করো।
ওইদিকে করো।
ওইদিকে এই যে আমাদের এখানে আবার খাই দিস না জানি, আমাদের এখানে ইউটিউব থেকে বিরিয়ানি রান্না
হ্যাঁ হ্যাঁ
চ্যালেঞ্জে
হচ্ছে।
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব করবেন আর এটা
হুম, ওই পাগল করো, সামনে যান আজকে।
আবার খাই দিবি। হ্যালো গাইস, আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। হ্যাঁ,
এদিকে যাই।
ও এদিকে আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন আর কমেন্ট করে যাবেন। আপনাদের দাওয়াত রইল,
পাশাপাশি থাকবো না।
পাশাপাশি পাশে থাকবো, পাশাপাশি না।
আসসালামু আলাইকুম, আমরা বিরিয়ানি পাক করতেছি, সবাই জিয়াফত রইল। সাথে আপনারা সবাই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং কি সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টে ভালোবাসায় আমরা সামনে আরো অনেক দূর যেতে চাই। পানির মাত্রা অনেকটা বেশি দর্শক, তো আগুন জ্বলতেছে না। কেরোসিন তেল দেওয়ার পরেও
জ্বলতেছে না,
আগুন ধরানো সম্ভব হচ্ছে না।
ও
আসলে অনেক
অনেক না একটু না তুমি
হয়েছে। গাইস, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং পাশে থাকবেন।
পেঁয়াজ কেটে দিলাম, আগুন দিয়ে বেরোচ্ছে গা। দিলাম লবণ, লবণ, মরিচ এই দিলাম। তেলের মধ্যে পেঁয়াজ গুঁড়া দিলাম, পেঁয়াজটা ভালো করে কালার করবো।
ভালো করে মিক্স করে নিব।
হ্যালো গাইস, আমাদের এখানে বিরিয়ানি রান্না হয়েছে। আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর পাশে থাকবেন যাতে আপনারাও দাওয়াত পান। আসসালামু আলাইকুম গাইস, আমাদের ভিডিওতে লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন, কমেন্ট শেয়ার করবেন। এখন বিরিয়ানি রান্না হচ্ছে, আপনারা আসবেন। দাঁত রইল
তিন খোলানি দিছি, আর এক খোলানি দেন ওই।
এখানে।
চাউল দিলাম,
চাউল ঢালছে।
মনে হচ্ছে চালু করো।
চালো চালো।
আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন বিরিয়ানি রাঁধতেছি। চ্যানেলের পক্ষ থেকে বিরিয়ানি রান্না হচ্ছে। তো আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট দিবেন আর পাশে থাকবেন।
কি অবস্থা?
সেই সেই অমৃত।
হ্যাঁ, বিরিয়ানি কিরকম হয়েছে? অমৃত।
একে রয়েছে বিরিয়ানি।
বিরিয়ানি একে রয়েছে? হ্যাঁ হ্যাঁ।
গাইস, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং পাশে থাকবেন, সাপোর্ট করবেন।